আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন ইসরায়েলের, কি আছে এই চুক্তিতে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার আহ্বান ব্রিটিশ পার্লামেন্টের কমিটির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যুদ্ধবিরতির পর প্রতিদিন গাজায় প্রবেশ করবে ছয়শো ট্রাক ত্রাণ, জানালেন মিশর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ইয়েমেনে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলি বিমানবন্দর বন্ধ ঘোষণা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ইসরায়েল সরকার হামাসের সঙ্গে গাজা যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি চুক্তি অনুমোদন করেছে। এর ফলে রোববার থেকে এটি কার্যকরের পথ তৈরি হলো, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, কয়েক ঘন্টার আলোচনার পর চুক্তিটি অনুমোদন করা হলেও দুইজন কট্টর ডানপন্থী মন্ত্রী এই চুক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন। এর আগে দেশটির যুদ্ধকালীন মন্ত্রিসভা চুক্তিটি অনুমোদনের সুপারিশ করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে যে এটি যুদ্ধের লক্ষ্য অর্জনকে সমর্থন করে। প্রধানমন্ত্রীর কার্যালয় এবং হামাস উভয়ের চুক্তির বিস্তারিত চূড়ান্ত হয়েছে বলে জানানোর কয়েক ঘন্টা পর এই ঘোষণা এলো। এর দুদিন আগে মধ্যস্থকারী কাতার, যুক্তরাষ্ট্র ও মিশর যুদ্ধবিরতির চুক্তির ঘোষণা দিয়েছিল। চুক্তি অনুযায়ী হামাসের হাতে থাকা তেত্রিশ ইসরায়েলি জিম্মি মুক্তির বিনিময়ে ইসরায়েলের শতাধিক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। চুক্তির প্রথম ধাপে ছয় সপ্তাহের মধ্যে এই বন্দি বিনিময় হবে। একই সঙ্গে গাজার ঘনবসতিপূর্ণ এলাকাগুলো থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের বাড়িঘরে ফেরার অনুমতি পাবে। পাশাপাশি ত্রাণবাহী লরিগুলোকে প্রতিদিন গাজায় প্রবেশ করতে দেওয়া হবে। দ্বিতীয় ধাপে হামাসের হাতে থাকা বাকি জিম্মিরা মুক্তি পাবে এবং গাজা থেকে ইসরায়েলি সেনা সম্পূর্ণ প্রত্যাহার করা হবে। এর মাধ্যমে টেকসই শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে। আর তৃতীয় ও চূড়ান্ত ধাপে গাজা পুনর্গঠন হবে, যা শেষ করতে কয়েক বছর পর্যন্ত লাগতে পারে। একই সঙ্গে মৃত ইসরায়েলি জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া হবে। কাতার জানিয়েছে, প্রথম ধাপে যেসব জিম্মি মুক্তি পাবে তার মধ্যে থাকবে বেসামরিক নারী, নারী সেনা, শিশু, বয়স্ক, অসুস্থ ও আহত বেসামরিক নাগরিকরা। ইসরায়েল বলছে, যুদ্ধবিরতির প্রথম দিনে তারা তিনজন জিম্মির মুক্তি আশা করছে। এরপর থেকে নিয়মিত বিরতিতে ছয় সপ্তাহ ধরে ছোট ছোট দলের জিম্মিরা মুক্তি পাবে।
ইসরায়েলের ভূখণ্ডে প্রবেশ করে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর বারোশো ব্যক্তিকে হত্যা ও দুইশো একান্ন জনকে জিম্মি করার জবাবে হামাসকে ধ্বংস করতে সামরিক অভিযান চালাচ্ছিল দেশটি। সংগঠনটিকে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও আরও কিছু দেশ সন্ত্রাসী সংগঠন হিসেবে বর্ণনা করে। এরপর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযান এ পর্যন্ত ছয়চল্লিশ হাজার আটশো সত্তর জনের বেশি মানুষ মারা গেছে বলে হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। আরও প্রায় তেইশ লাখ মানুষ বাড়িঘর ছাড়া হয়েছে। সেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া খাদ্য, জ্বালানি, ঔষধ ও আশ্রয়ের ব্যাপক সংকট দেখা দিয়েছে। ফিলিস্তিনের রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যুক্তরাজ্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে দেশটির পার্লামেন্টের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট কমিটি। সেই সঙ্গে আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের জন্য ইসরায়েলের দায়বদ্ধতা নিশ্চিত করতে সবকিছু করার আহ্বানও জানানো হয়েছে। ব্রিটিশ পার্লামেন্টের এই বিশেষ কমিটি গাজায় মানবিক পরিস্থিতি, পশ্চিম তীরে উন্নয়ন এবং বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিতে কী পদক্ষেপ নেবে সরকারকে অবশ্যই তা নির্ধারণ করতে হবে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলের যুদ্ধের ফলে উল্লেখযোগ্য বেসামরিক মানুষ হতাহত হয়েছে এবং সেখানকার বহু বেসামরিক অবকাঠামো ধ্বংস করা হয়েছে। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ঝুঁকির দিকে ইঙ্গিত করে আন্তর্জাতিক আদালতের সিদ্ধান্তের কথা উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়েছে, আমরা বিশ্বাস করি যে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে আন্তর্জাতিক মানবিক আইনের গুরুতর লঙ্ঘন অন্তর্ভুক্ত থাকতে পারে এমন একটি সম্ভাব্য ঝুঁকি রয়েছে। বিষয়টি গণহত্যার অভিযোগকে সামনে নিয়ে আসে। এই অঞ্চলে স্থায়ী ও টেকসই শান্তি অর্জনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রয়োজনীয়তার উপরও গুরুত্বারোপ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, গাজার মানবিক চাহিদা মেটাতে প্রতিদিন পাঁচশো ট্রাক পাঁচশো ত্রাণ ট্রাকের প্রয়োজন হয়। তবে এই সংখ্যাটি এখন গড়ে পঁচিশ ট্রাকে নেমে এসেছে। ইসরায়েলি বিমান হামলার পর বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে ড্রোন হামলার আশঙ্কাজনক দাবির বিষয়টিও প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। পশ্চিম তীরে ও পূর্ব জেরুজালেমে ইসরায়েলি কর্মকাণ্ডের কথা উল্লেখ করে এতে বলা হয়, দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে দুই হাজার চব্বিশ সালের একত্রিশে অক্টোবরের মধ্যে এই অঞ্চলটিতে ইসরায়েল একই সময়ে ফিলিস্তিনিদের এক হাজার আটশো স্থাপনা ধ্বংস করেছে এবং সাতশো ছত্রিশ জনকে হত্যা করেছে।
ইসরায়েল ও হামাসের মধ্যে আগামীকাল যুদ্ধবিরতি শুরু হলে গাজা উপত্যকায় পঞ্চাশটি জ্বালানি ট্রাক প্রবেশ করবে বলে জানিয়েছেন মিশরের পররাষ্ট্রমন্ত্রী। শনিবার এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় সম্পন্ন এই চুক্তি প্রতিদিন গাজায় ছয়শটি ট্রাক প্রবেশের ব্যবস্থা করবে, যার মধ্যে পঞ্চাশটি ট্রাকে থাকবে জ্বালানি। শনিবার আঠারোই জানুয়ারি এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে টাইমস অব ইসরায়েল। আলোচিত যুদ্ধবিরতি রোববার সকাল আটটা তিরিশ মিনিটে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর ফলে গাজায় দীর্ঘদিনের অবরোধের পর নতুন করে সাহায্যের প্রবাহ শুরু হবে। মিশরের রাফা সীমান্তে ইতিমধ্যেই শত শত ট্রাক লাইন ধরে প্রস্তুত রয়েছে। এই সীমান্তটির আগে থেকে সাহায্যের জন্য গুরুত্বপূর্ণ প্রবেশপথ হিসাবে ব্যবহৃত হচ্ছিল। তবে গত মে মাসে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনি দেশটি নিয়ন্ত্রণে নেওয়ার পর থেকে এটি বন্ধ ছিল। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার পর রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করা হয়েছে। শনিবার সকালে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ কে টুয়েলভ জানিয়েছে, ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার কারণে অধিকৃত তেল আবিব এবং আল কুদস অঞ্চলে সাইরেন বাজানো হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে যে ক্ষেপণাস্ত্রগুলো ইয়েমেন থেকে ছোড়া হয়েছে। আর এই হামলার ফলে অধিকৃত কেন্দ্রীয় অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং মানুষজন আশ্রয়কেন্দ্রের দিকে পালানোর পালানোর সময় বেশ কয়েকজন আহত হয়েছেন। এই অবস্থায় ইসরায়েলের নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর হয়েছে এবং হামলার হামলার উৎস সম্পর্কে তদন্ত চালাচ্ছে। এদিকে ইয়েমেন থেকে আরেকটি ক্ষেপণাস্ত্র হামলার পর অধিকৃত তেল আবিব এবং তার আশপাশের এলাকায় সাইরেন বেজে ওঠার খবর পাওয়া গেছে। জায়নিস্ট মিডিয়া জানিয়েছে, শনিবার সকালে এই ক্ষেপণাস্ত্র হামলার কারণে তেল আবিব এবং পার্শ্ববর্তী এলাকায় সাইরেন সক্রিয় হয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, ক্ষেপণাস্ত্র হামলার পর ইহুদি বসতি স্থাপনকারীরা আতঙ্কিত হয়ে আশ্রয়কেন্দ্রের দিকে পালাচ্ছে। ইসরায়েলি নিরাপত্তা বাহিনী এই হামলার প্রতিক্রিয়ায় পদক্ষেপ নিচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করছে।